আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি রোটারের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যেই রোটারটা দেখতে পাচ্ছেন, এই রোটারটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। এটার বয়স প্রায় 1.5 বছরের মতন, মানে 1 বছর 6 মাস বয়স প্রায়। তো এটা অনেক সাশ্রয় দামে বিক্রি করা হবে, আপনারা চাইলে দেখে শুনে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ঠিকানা হচ্ছে পটিয়া থানা, রাজশাহী জেলা। পটিয়া থানা, রাজশাহী জেলা এটা আছে। আর বর্তমানে ফুল ফ্রেশ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরও বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা এটার দাম চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। তবে এই কালটিটা নয়, শুধু রোটারটা বিক্রি করা হবে। শুধু রোটারটা 70,000 টাকা চাওয়া, দামাদামি করার অপশন আছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।